ভোটার তালিকায় মারাত্মক ভুল, জীবিত বৃদ্ধা বাদ, মৃতেরা বহাল। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া দু হাজার পঁচিশ সালের পঁচিশ নম্বর বুথ পাঁচগ্রাম পিএইচই কেন্দ্র। এখানে ভোটার তালিকা নিয়ে দেখা গিয়েছে চরম অনিয়মের অভিযোগ। ষাট থেকে সত্তর বছরের বৃদ্ধা মহারানী ঘোষ হঠাৎই ভোটার তালিকা থেকে উধাও। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে তিনি ভোট দিয়েছেন, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তার নাম রহস্যজনকভাবে মুছে ফেলা হয়েছে। পরপর বারংবার বিএলওকে জানানো সত্ত্বেও দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার তালিকাতেও তার নাম ওঠেনি। ফলে তিনি এসআইআর এনুমারেশন ফর্মও পাননি।
মা
হ্যাঁ, এই তার ভোটার লিস্টে নাম রয়েছে এখনও, উনি কি মৃত না জীবিত?
মৃত।
ক বছর আগে মারা গেছে?
দশ বছর হলো।
উম, দশ বছর আগে মৃত, কিন্তু এখনও জীবিত রয়েছে।
না, এখন জীবিত নয়, মৃত।
ভোটার কার্ডে জীবিত দেখাচ্ছে, কি বলবেন, এটা কার ফল্ট?
এটা সর আধিকারিকদের ফল।
আধিকারিকটা আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
জানিয়েছিলেন, কিন্তু তা নেই,
রেশন পাই না তো তাহলে জানাই।
পাই না।
কিছুই পাই না, সরু ঘোষের কিছুই পাই না।
কিছুই পায় না, সব কিছু মানে কিন্তু ভোট নেওয়ার জন্য কিন্তু ওরা নামটা রেখে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, আপনার নাম?
কমলা ঘোষ।
আহ, এই সরু এ, সরু ঘোষ কে হচ্ছে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা। এখন আপনি
আমি বেঁচে থাকতেই চাই বেটা, আবার ওই হ্যাঁ, বেঁচেই তো আছে, আর ওরা মিথ্যা দিয়ে আছে, তাহলে কী করবো বাবা বলো?
বেঁচে তো আছেন আপনি। আপ- আপ-
এটা আমার হাত না ওদের হাত, যা করবে ওরাই করেছে।
আপনি কি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, এ একবার পাইনি বেটা, একটা ভোট হয়নি, ঘুরিয়ে দিয়ে আসলো।
আর বয়স কত হলো?
ওই তোমরা একটা আন্দাজ করে দাও বাবা।
ও, আনুমানিক?
তা ওসব নাই বেটা।
নাই নাই।
আচ্ছা, আপনি ওই এসআইআর ফর্ম পেয়েছেন? বাড়ি বাড়ি যে ফর্ম দেয়নি?
না না না, দেয়নি বেটা, না।
তাহলে কি আতঙ্কে রয়েছেন, ভয় করছেন?
ভয় তো হচ্ছেই রে বেটা।
ঠিক, আপনার নাম?
ওই যে বললাম মহারানী ঘোষ।